বলো, তুমি হিন্দু না মুসলমান?
নাস্তিক।
নাস্তিক তুমি? জোরে কথা বলতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন শরীরে কয়জন আছো? এই রোগীর শরীরে কয়জন আছো?
দুইজন আছে।
দুজন। দুজনে কি নাস্তিক? আচ্ছা, আমি রোগীর সাথে মোট কতজন আছো তোমরা?
৯।
কয়জন?
৯ জন।
9 জন। আচ্ছা, বাইরে আরো 7 জন আছে।
হুম।
তাহলে আবু বকর হুজুর চিকিৎসা করছিল আরো অন্যান্য কত জায়গায়, 15 জায়গায় দেখেছেন?
15 জায়গা মিনিমাম সব।
ওরা সব 15 জায়গায় সব জায়গাতে একজনই রাজা নাম ওইটা।
আচ্ছা, তা মোট কতজন আছে 15 জায়গায়?
নাম কি
কি করেন আপনি?
লাইট জ্বালা দিছে, জবাই দিছে।
আচ্ছা, মোট কতজন আছে? কয়টা গ্রুপ আছে?
৯ জন।
কয় গ্রুপ?
৯।
মাথা উঁচু করো, জোরে কথা বলো।
৯।
9 গ্রুপ, 9 না 9 জন?
৯ জন।
আচ্ছা, এর আগে হুজুরা চিকিৎসা করেছে তখন কি তোমরা 9 জন ছিলে?
না, আরো অনেকজন।
কজন ছিলে? তা বাকিরা কই?
নাই,
মারা গেছে?
মারাও গেছে, চলেও গেছে।
আচ্ছা, একেবারে ছেড়ে চলে গেছে?
হুম।
আর কিছু মারা গেছে? কতজন মারা গেছে?
৯ জন, ১২ জন।
12 জন। আচ্ছা, তা রোগীরা ধরছো কি জন্য তোমরা?
আর অনেকদিন আগে থেকে আসার চেষ্টা করছি, পারিনি, এর লেগে পরে আইছি।
অনেকদিন, কয় বছর হবে বা কয় মাস হবে?
আরো ২০২১-এর থেকে।
আচ্ছা, কি জন্য?
ভাল লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, তা ভালো লাগলে কি ক্ষতি করে না উপকার করে?
ক্ষতি করি না।
গিলাস লাগিয়ে দেন। ক্ষতি ক্ষতি করো না।
করি না।
এই যে গিলাস লাগাই দেন, কথা বুঝতেছেন না নাকি? আওয়াজ আসতেছে। কি ময়না মাছে পড়ে, তা তোমাদের কারণে তারা এই 7 মাস ধরে পড়ালেখা বন্ধ, তাহলে এটা কি ক্ষতি আছে না উপকার আছে বলো?
আমি তোর লগে পড়ালেখাও করতাম।
তুমি বলছো নাস্তিক তুমি, তাহলে আবার এর সাথে পড়ালেখা করো কিভাবে? এটা কেমন কথা?
আমি পড়িও, আমি এক এক সময় এক একজনের মানি।
তাই তাই নাস্তিক তার কেমন মাছে পড়ে কোনোদিন?
মিশা কথা কয়, অনেক মিশা কথা।
মিশে কথা বল কেন? আচ্ছা, বাহিরে আর কয়জন আছে বললে?
সবাই সবাই
এখানে দুজন, বাহিরে আর সাতজন আরো বেশি?
সাতজনই।
ডাক দাও, ওদিকে ডাক দাও। এই রোগীর সাথে বাহিরে আরো যে কয়জন আছো এই মুহূর্তে সবাই রোগীর শরীরে হাজির হও।
24 ঘন্টা না থাকে রাজার সাথে।
কয়জন এখন?
আসছে।
আসছে? কয়জন আসছে?
সবাই আসছে।
মাথা উঁচু করাও। আচ্ছা, তোমরা থাকো কোথায়?
আশেপাশে।
আশেপাশে কোথায়, কোন এলাকায় সেটা বলতে হবে।
রোগীর আশেপাশে সারাদিন থাকি।
তাই এমনি তোমার রুগীর সাথে, রুগীর ধরার আগে কোথায় থাকতে?
রোগীকে ধরার আগে কোথায় দেখতে?
বাথরুমে।
কোথায়, কোন এলাকায়? রোগীর বাড়িতে না দূরে, সেটা ঠিক করে বলো।
মইকুলি। মইকুলি।
মহিপলি কি আপনাদের জায়গা নাকি?
মইকুলি মানে হ্যাঁ নানির বাড়ি।
ও আচ্ছা। রুগীর শরীরে কি কি ক্ষতি করেছো?
রাইতে ঘুমায়, রাইতে।
এমনি কোনো ক্ষতি করি না।
কোনো ক্ষতি করো না?
মাছ আছে একটু
আরে কোনো রোগ সৃষ্টি করনি শরীরে? সত্যি কি
মিশা কথা পুরোটাই আছে, 15 দিন কিচ্ছু খায় না।
আমি কিছু করিনি।
সিরিয়াস।
কে বলছে?
খারাপ থেকে ফালাই
এরা ওর অন্য সমস্যা, আমি জানি না।
তাহলে মিথ্যা কথা বলতেছো।
না,
এটা তো তোমার আসার পরে হয়েছে, তাই না? আচ্ছা, মাছ পড়ে, তা তোমরা এগুলো তো কষ্ট দিয়ে লাভ আছে? রোগী তো তোমাদের কোনো ক্ষতি করেনি, তাই না? এই যে কয়েকদিন ধরে খাওয়া দাওয়া করতে পারছে না, তাই এই ক্ষতিগুলো কেন করে রাখছে? এই জাদুটা কেন করছো তোমরা?
খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা কিছু করিনি।
তাহলে কি করছো তোমরা বলো, কি করছো?
আমরা শুধু চাই মানে এমন ভাবে থাকবো কেউ বুঝতেও পারতো না, আমগো রাইখা দিতে।
তাই
হ্যাঁ
তা কি হবে তোমাদের রেখে কি লাভ? কোনো লাভ হবে?
আমি যাওয়ার চেষ্টা করছি, আমি যাইতে পারি না, আমার মায়া লাগে।
তাই মায়া লাগবে কেন?
ওদের সাথে থাকতে ভাল লাগে।
গান করে সবাই মারে।
আচ্ছা, থেকে কি করো? এর কাছে থাকলে কোনো উপকার হবে তোমাদের?
থেকে আমি আমার ভাল লাগে,
ভালো। তা ভালো লাগলে তো উপকার করে, তোমরা তো উপকার করো না, ক্ষতি করতেছো
ক্ষতি করি না।
না। এটা কই যে আত্মহত্যা করতে গেছো,
ফাঁসি দিতেছে কয়বার গেছে, কয়বার গেছে কও?
হাত কাটতে নিচে রয়েছে হাতগুলো
এগুলো তো আগে, এখন এমন করি না।
দেখেন হাত কাটছে কি অবস্থা, মানে চাকু লয় ইয়া লয়, মানে নিজের শরীরে আঘাত করে। কালকে ইয়ে খোসা রক্ত খায়, রক্ত না খায় তোর মায়ের রক্ত মিশবো কেমনে?
কি এটা করছো কেন?
এটা এই কথা কে কইছে দিকে
কি বলছিল কথাটা? কই হাতে নেই।
এই জায়গায় না, উপরে
উপরে এই সাইডে সাইডে বলে
তো এটা কাটছো কেন? রক্ত কি খাদ্য বলো?
না,
মানুষ বা জিনের খাদ্য কি রক্ত? তাহলে তোমরা কেন এই হাত কাটছো, রক্ত খাবা কি জন্য বলছে এই কথাগুলো?
দুষ্টামি করছি।
দুষ্টমি করছে, তাই হাত কেটে দুষ্টামি হয়?
কালকে সারাদিন অজ্ঞান করে রাখছে,
কি দিয়ে হাত কি দিয়ে কাটছিলা?
ব্লেড দা।
বেলেট দিয়ে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
দিয়া পিন দিয়া যেটা পায়
বেলেট যে বিষাক্ত, বেলেটে কাটলে কিন্তু সহজে সারে না, ঠিক আছে?
ওটাই তো দাগ হয়ে গেছে হাতে সব।
তা কেন এগুলো করে লাভ হচ্ছে তোমাদের?
পরে কাশিতে একটু সময় পাইলেই
তোমরা কি সত্যি নাস্তিক না হিন্দু?
যখন যার ডাইকা উপকার পাই হ্যাঁ ডাকি।
তাই। আচ্ছা, তোমাদের 9 জন বাহিরে আর কেউ আছে?
না,
আর কে বলেছে আমি অমর, আমি মরবো না, এটা কে বলেছে?
আমি ওরে এমনি ডর দেখাই এদিকে
তাই। এখন তোমরা কি করতে চাও?
থাকতেছি
না, তোমরা থাকার দরকার নেই, তোমার থাকলে পড়ালেখা হবে না, বিয়ে শাদীও দিতে পারবে না, উপযুক্ত 16 বছর বয়স।
এলেম কালাম সব গেছে, নামাজ পর্দা সব গেছে।
আচ্ছা, নামাজ কালাম পড়তে দাও না, পর্দা সবকিছু তো ধ্বংস করে দিছো।
কিচ্ছু করে। আর হয়তো সারাদিন রাত্রেও থাকে, প্রতিদিন রাইতে আমার লগে
তোমরা কি রুগীকে ব্যবহার করো?
না।
ঝগড়া করে, রাত্রে ঘুমায় ওর সাথে।
সত্যি কথা বলো। আচ্ছা,
আমরা এমনি শুধু শরীরে থাকি, আর কোনো ক্ষতি করি না।
আর এই আবু বকর হুজুর কি তোমাদের হাজির করছিল রুগী শরীরে?
হ্যাঁ,
হাজির করে কি বলছিলেন?
বলছে যাইতে গা,
তারপর তোমরা কি বলছিলে?
পরে বলছে যামু, কিন্তু যাইতে পারি না, মায়া লাগে।
তাই মায়া লাগার কি আছে কব? এখানে মায়া লাগার কিছু আছে? তোমরা জিন, আমরা মানুষ, মায়া লাগার কি আছে এখানে? মায়া লাগার তো কিছুই নেই।
তোমরা আলাদা একটা জাতি, আমরা আলাদা একটা জাতি। মানুষ জাতির সাথে জিনের জাতির কোনো সম্পর্ক নেই। তো ইবাদত বন্দি কি করবে সেটা হলো জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। ইবাদতের সাথে সম্পর্ক আছে, এটা আমরা যেমন নামাজ পড়ে তোমরা নামাজ পড়ো, রোজা করো, রোজা রাখবা, কিন্তু মানুষকে তো ক্ষতি করার কথা বলা হয়নি তোমরা।
কিচ্ছু
কারণ বলো তোমরা কি আবুবকর হুজুরকে কি বলছিলে তোমরা?
জয় বাবা
বলছি জামুকা
তারপর যাওনি কেন?
যাইতে চাইছি কিন্তু যাইতে পারি না।
আচ্ছা, তুমি মুসলমান হবা?
আচ্ছা,
মুসলমান হয়েছে একবার, একবার কি তিনবারই হয়েছে
মুসলমান হয়েছিলে তোমরা?
আমি কোরআন শরীফও পড়তে পারি।
মুসলমান।
আচ্ছা, তো মুসলমান হওয়ার পরে আবার কি নাস্তিক হয়ে গেছো? আস্তাগফিরুল্লাহ, কেন?
হুজুর আনছিলাম, ওই হুজুরে মুসলমান বানাইছিল, বানায় পরে
তো মুসলমান হয়েছো, মুসলমান হওয়ার পর নাস্তিক হলে কেন?
যখন আল্লাহর ডাইকা না পাই তখন নাস্তিক হয়েছি।
আল্লাহকে ডাকলে পাওয়া যাবে না একটা কথা হলো। আল্লাহ তো মানুষের জিন জাতির ডাকে সাড়া দেওয়ার জন্য সবসময় রেডি থাকে। আচ্ছা, রোগীর শরীরে কি কি জাদু আছে এখন?
জাদু নাই কোনো রোগ, ওইটা পেটের সমস্যা, ওর ডাক্তারি আমরা আসার আগেও সমস্যা ছিল।
রোগ আছে? এই তো একই তো। তাই এখন কি তোমরা তাহলে ছাড়তে পারবে না?
কালকে কোমরটা ভেঙে গেছে, খারাপ থেকে ফালাই দিচ্ছে ঠাস করে। এখন কোমর ব্যথা, পেট তল পেট ব্যথা,
তাই এগুলো উঠাও, এগুলো উঠাও না, এই যে ফেলে দিতে আঘাত করছো ব্যথা, এগুলো উঠা, উঠা, হাত দাও।
তল পেটের ব্যথা বাঁচতেছে না সারাক্ষণ।
রোগীর শরীরে হাত দিয়ে উঠাও। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
নিস
আরো আছে তো।
নাই,
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। হ্যাঁ, ওই যে খাওয়া দাওয়া করতে পারছে না, বমি, এগুলো এটা তোমরাই করছো।
এরা লিভারের সমস্যা, আমি কিছু করি না, করি নাই,
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون।
করি নাই।
إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون। وقل رب اغفر وارحم أنت خير الراحمين। কি তেলাওয়াত করলে কেমন আছে?
খারাপ লাগতেছে।
কষ্ট হচ্ছে? তেলাওয়াত করবে না? তো তুমি এই কষ্টটা কেন দিও? তার পড়ালেখা নষ্ট করে দিচ্ছ, তার আমল ধ্বংস করে দিচ্ছ, শরীর অনেক ক্ষতি করছো, কি জন্য বলো? কি লাভ হয়েছে? কোনো লাভ পাইছো তাই? এই যে যতদিন এর সাথে মোট কতদিন, কয় মাস বা কয় বছর?
8 মাস চলতে।
আরে ওরাই বলবো, আপনি কথা বলেন।
8 মাস আমরা শরীরে আইছি,
তা 8 মাসে তোমাদের কত টাকার উপকার হয়েছে বা কি কি উপকার হয়েছে বলো?
খাইতে পারছি, এইয়া মিষ্টি খাইছি, রসমলাই খাইছি।
কি খাইছো? মিষ্টি খাইছো।
আমি একজন খেটে খাওয়া মানুষ, আমার সব শেষ করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, আর কি খাইছো?
পরে আমার আর কিছু না।
আচ্ছা, তো এই যে মিষ্টি খাইছো, রসমালাই খাইছো, তো এটা খাওয়ার জন্য কি মানুষের শরীর আসতে হয়?
না ভাল লাগছে আইস।
তাই হ্যাঁ, তোমরা মুসলমান হয়েছো, তারপর আবার সেই মুসলমান আবার একই কাজ শুরু করছো কেন? তারপর তোমরা বলছো অমর মরবা না, কোনো মা কোনো প্রাণী ভয় দেখাচ্ছ?
এমনি ডর দেয়।
একবার মৃত্যুরে ভয় পাই না,
হ্যাঁ, 9 জনের ভিতরে কেউ যাবে না, রোগীর ছাড়তে পারবে না।
আমরা তো যাইতে চাই কিন্তু মায়া লাগে।
তাই এখন
আমার আত্মীয় স্বজনের ভিতরে এমন কেউ নাই ওরা তো মাইর খায়।
তাই
আমার মানুষজন ভাল লাগে না।
এমন কেউ বাদ নেই। আমার মা ধইরা আমার মায়ের সহ
তাই
ওরা আব্বুরটা যে দাড়ি টাই অর্ধেক ছিঁড়ে আসে।
এই অত্যাচারগুলো করছো।
মানুষ খালি ওরা দাওয়াত দিয়ে নেয়, আমার মানুষ ভাল লাগে না।
আমার বাসায় মেহমানরা বেড়াইতে আইবো না, আর আমরা ঘরের মানুষ, আমার ছোট মেয়েটার তো মাইরা কিছুই রাখে না, আমারে মারে চুল ধরে শোয়ালে।
ওঠো তো, মুখটা ঢেকে দেন, উঠে বসো।
মাথাটা ভেঙে গেছে কালকে মাইয়ার, এত
আচ্ছা, সোজা বসো, সোজা। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দেখি
খারাপ ঠাস করে ফেলা দিচ্ছে কালকে কতবার।
সারাদিন অজ্ঞান করে
আমার দিকে, এই আমার দিকে তাকাও। শরীরে কয়জন আসছে, কি করতেছে বলো তো?
জি।
কি করলাম এত সময় মনে আছে তোমার কিছু? দেখো তো এই পেটে যে পড়ে যাওয়ার কারণে যে ব্যথাটা হয়েছিল ওটা আছে কিনা দেখো তার।
নাই।
পেটে ব্যথা আছে।
জোরে বলো, শরীরে কোথাও ব্যথা আছে এখন?
নাই। না।
আলহামদুলিল্লাহ।